অনন্ত ব্রহ্মান্ড জিতে যত জীব আছে তাদের একটাই ডিউটি, কর্তব্য, সেটা কি? কৃষ্ণ ভজন করা। কৃষ্ণ ভজন ছাড়া তাদের অন্য কোনো ডিউটি নাই। তারা যে মনে করছে আছে, that is call Maya. Krishna ভজন ছাড়া অন্য কিছু আমার কর্তব্য আছে এই যে মনে করছেন, সেটা হলো মায়া। এটা যদি আমি এক্সপ্লেন করতে থাকি, ব্যাখ্যা করতে থাকি, কোনো ব্যক্তি এটাকে কাটতে পারবেন না। এই সমাজ সংসারে যা কিছু আছে, তার যে সমস্ত বিষয়বস্তুগুলো এখন প্রকাশ হয়েছে, যত কিছু ব্যস্ততা, তার মূলেতে রয়েছে কাম, জড় কাম। যত কিছু আপনারা আজকে সেই সমাজের জগৎ জুড়ে যত ব্যস্ততা দেখছেন, কর্মযোগ্য অনন্ত এই যে ব্রহ্মাণ্ডে পৃথিবীতে, সেখানে মূলে রয়েছে জড় কাম। যদি ভক্তি থাকতো, ভালোবাসা থাকতো, সেখান থেকে প্রত্যেকের কর্তব্য হলো একমাত্র কি না হরিভজন করা, অন্য কিছু নয়।